আসসালামু আলাইকুম। প্রবাস টিভি বাংলার পক্ষ থেকে আমি মাহমুদুল হাসান জসিম আবারও আপনাদের সাথে যুক্ত হলাম তিন চারটা কাজের আপডেট নিয়ে। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রোফাইলটাকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই কাজগুলো যদি আপনারা না যেতে পারেন আমাদের পক্ষ থেকে আর কিছু করার থাকে না, ঠিক আছে? তো যারা কাজে যেতে চান অবশ্যই ইমার্জেন্সি নক করবেন, ইমার্জেন্সি লোক লাগবে। প্রায় চারশো লোকের মতো ডিমান্ড আছে, আর কাজ আছে তিন চারটা। হ্যাঁ, আমি কাজগুলো একে একে বলে দিচ্ছি। আপনারা জানেন যে আমি আসলে ইদানিং কিছু সমস্যায় আছি, তো তারপরও যতটুকু পারতেছি আপনাদেরকে আপডেটগুলো দিয়ে যাচ্ছি। প্রথম কাজ হচ্ছে রিয়াদ গার্ডেন ক্লিনারে লোক লাগবে। গার্ডেন ক্লিনারে ওখানে গাছ লাগানো লাগে, তারপর পরিষ্কার করা লাগে, অনেক কাজ আছে ভিতরে, এগুলার ক্লিনারের জন্য লোক লাগবে প্রায় দুইশোর উপরে। আজকে শুক্রবার, আজকে যদি রিয়াদে কেউ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। শনিবারে রাত্রের মধ্যে সবাই পৌঁছাতে হবে, সবাই শনিবারে রাত্রের মধ্যে পৌঁছাতে হবে। ডিউটি দশ ঘন্টা প্লাস ওভার টাইম, বেতন পনেরোশো রিয়াল, কোনো কাফেলা হবে না, হুরুপ খুরুপ যত মেহনা আছে সব চলবে, কোনো সমস্যা নাই, সকল মেহনার লোক চলবে। আপনারা যদি যারা যেতে ইচ্ছুক ইমার্জেন্সি যোগাযোগ করবেন। আর আমাদের হাইল ডিস্ট্রিক্টে হাইল ডিস্ট্রিক্টে গাড়ির মাস্ক চালাতে লোক লাগবে, পনেরোশো রিয়াল স্যালারি, থাকা কোম্পানির, খানা নিজের, কাফেলা সৌদির মন মর্জির মতো করে নেবে। যদি কেউ করতে চান অবশ্যই ইমার্জেন্সি যোগাযোগ করতে হবে, শনিবারের ভিতরে কি লোক লাগবে, ঠিক আছে। আর আরেকটা কাজের লোক লাগবে, সেটা হচ্ছে হেভি গাড়ির ড্রাইভার। হেভি গাড়ির ড্রাইভার যারা এক দুই মাস এক্সপায়ার আছেন চলবে, সমস্যা নাই, আমান মঞ্জিল হইলেও সমস্যা নাই, আপনি কাজ করতে পারবেন। কোম্পানির সাথে বুঝে ওই কোম্পানির রুলসে যে বেতন আসবে ওই বেতনে আপনি কাজ করতে হবে। তো যারা হেভি ড্রাইভার আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। ডিউটি টাইম বারো ঘন্টা, ডিউটি টাইম বারো ঘন্টা। তো যারা যারা কাজগুলো করতে ইচ্ছুক অবশ্যই ইমার্জেন্সি নক করবেন, অবশ্যই ইমার্জেন্সি নক করবেন। এবং আরেকটা কাজ হচ্ছে কফি শপে, কফি শপের যদি কোনো মোয়াল্লেম থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। তিনোটা কাজ হাইলে, বেতন আলোচনা সাপেক্ষে করা হবে, ঠিক আছে, বেতন আলোচনা সাপেক্ষে করা হবে, তবে সর্বনিম্ন ষোলোশো থেকে সতেরোশো হতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।